একদা জালালউদ্দিন রুমিকে প্রশ্ন করা হয়েছিল, বিষ কাকে বলে? তিনি অনেক সুন্দর একটি উত্তর দিয়েছিলেন, মানুষের প্রয়োজনের অতিরিক্ত যা কিছু আছে তাই হচ্ছে বিষ। এটি হতে পারে ক্ষমতা, সম্পদ, ক্ষুধা, অহংকার, লোভ, অলসতা, ভালোবাসা, ঘৃণা বা যে কোনো কিছু। জালালউদ্দিন মোহাম্মদ রুমি একজন ফার্সি কবি। তাকে বিভিন্ন নামে ডাকা হলেও শুধু রুমি নামেই তিনি বেশি জনপ্রিয়। বিভিন্ন সময়ে বলে যাওয়া তার মুখনিসৃত প্রতিটি বাণী অনেক বেশি অর্থপূর্ণ ও প্রেরণাদায়ক। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পুড়তে হয়। যা কিছু হারিয়েছ তার জন্য দুঃখ করো না, তুমি তা আবার ফিরে পাবে, আর একভাবে, আর এক রূপে। তোমার হৃদয়ে যদি আলো থাকে তাহলে ঘরে ফেরার পথ তুমি অবশ্যই খুঁজে পাবে। প্রেম আসলে কোথাও মিলিত হয় না, সারা জীবন এটা সব কিছুতে বিরাজ করে। শব্দ দিয়ে প্রতিবাদ করো, কণ্ঠ উঁচু করে নয়। মনে রাখবে, ফুল ফোটে যত্নে, বজ্রপাতে নয়। সিংহকে তখনই সুদর্শন দেখায় যখন সে খাবারের খোঁজে শিকারে বেরোয়। নতুন কিছু তৈরি করো, নতুন কিছু বলো, তাহলে পৃথিবীটাও হবে নতুন। সুন্দর ও উত্তম দিন তোমার কাছে আসবে না, বরং তোমারই এমন দিনের প্রতি অগ্রসর হওয়া উচিত। ভালোবাসা হলো সুস্থ থাকার উপায়। ভালোবাসা হলো সব কিছু বদলে দেবার জাদু। ভালোবাসা হলো স্বর্গীয় সৌন্দর্য দেখার আয়না। অন্যের জীবনের গল্প শুনে সন্তুষ্ট হয়েও না, নিজের পথ তৈরি করো, নিজের জীবন সাজাও। তোমার জন্ম হয়েছে পাখা নিয়ে, ওড়ার ক্ষমতা তোমার আছে, তারপরও খোঁড়া হয়ে আছো কেন? প্রেম কোনো ভিত্তির উপর দাঁড়িয়ে থাকে না। প্রেম অসীম সাগরের মতো, যার কোনো প্রারম্ভ বা সমাপ্তি নেই। আমাদের চারপাশেই সৌন্দর্য ছড়িয়ে রয়েছে, কিন্তু এটা বুঝতে হলে বাগানে হাঁটতে হবে। তুমি এই ব্রহ্মাণ্ডে গুপ্তধনের খোঁজ করছো, কিন্তু প্রকৃত গুপ্তধন তো তুমি নিজেই। প্রতিটি মানুষকে একটি নির্দিষ্ট কাজের জন্য তৈরি করা হয়েছে এবং সেই কাজটি তার হৃদয়ে গ্রথিত আছে। প্রতিটি মানুষ ভেতর থেকে ঠিক সেই কাজটি করার জন্যই তাড়না অনুভব করে। ভালোবাসা অসীম পরমাত্মা থেকে এসেছে এবং চিরকাল এটা অমর হয়েই থাকবে।
এটা তোমার আলোই, তোমার আলোই এই জগৎকে আলোকিত করে। প্রদীপগুলো আলাদা, কিন্তু আলো একই। বৃক্ষের মতো হও আর মরা পাতাগুলো ঝরে পড়তে দাও। গতকাল আমি বুদ্ধিমান ছিলাম, তাই পৃথিবীটাকে বদলে দিতে চেয়েছিলাম, কিন্তু আজ আমি জ্ঞানী, তাই নিজেকে বদলে ফেলতে চাই। প্রদীপ হওয়া কিংবা জীবনতরী অথবা সিঁড়ি, কারো ক্ষতপূরণে সাহায্য করো। তুমি সাগরে এক বিন্দু জল নও, তুমি এক বিন্দু জলে গোটা এক সাগর। ভালোবাসা হলো একটা প্রবাহমান নদী, তার থেকে কিছু চুমুক জল তুমিও পান করে নাও। ঘষা খেতে যদি ভয় পাও তাহলে চকচক করবে কিভাবে? কেউ যখন কম্বলকে পেটাতে থাকে তখন সেটা কম্বলের বিরুদ্ধে নয়, ধুলোর বিরুদ্ধে। আকাশ কেবল হৃদয় দিয়েই ছোঁয়া যায়। স্রষ্টার কাছে পৌঁছানোর অজস্র পথ আছে, তার মাঝে আমি প্রেমকে বেছে নিলাম। শুধু তৃষ্ণার্ত জল খোঁজে না, জলও তৃষ্ণার্তকে খোঁজে। যে বাতাস গাছ উপড়ে ফেলে সেই বাতাসেই ঘাসেরা দোলে। বড় হওয়ার দম্ভ কখনো করো না। দুই ব্যক্তি কখনো সন্তুষ্ট নয়, বিশ্বকে যে ঘুরে দেখতে চায় আর যে আরও জ্ঞান সংগ্রহ করতে চায়। সব কিছু জেনে ফেলাই জ্ঞান নয়, জ্ঞান হলো কী কী এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা। যদি তুমি চাঁদের প্রত্যাশা করো তবে রাত থেকে লুকিও না। যদি তুমি একটি গোলাপ আশা করো তাহলে তার কাঁটা থেকে পালিও না। যদি তুমি প্রেমের প্রত্যাশা করো তবে সত্তা থেকে হারিও না। যত বেশি নীরব হবে তত বেশি শুনতে পাবে। প্রেমেই মুক্তি, প্রেমেই শক্তি, প্রেমেই পরিবর্তনের গুপ্ত শক্তি, প্রেমই দিব্য সৌন্দর্যের দর্পণ স্বরূপ। যে মুহূর্তে তুমি তোমার সকল বাধা বিপত্তিকে স্বীকার করে নেবে তখন থেকেই গুপ্ত দ্বার তোমার জন্য উন্মুক্ত হয়ে যাবে। নতুন পথের যাত্রা প্রারম্ভে এমন কারো উপদেশ গ্রহণ করো না যে কোনো দিন ঘরের বাইরে পদার্পণ করেনি। একাকী বোধ করো না, কারণ সমগ্র ব্রহ্মাণ্ড তোমার ভিতরেই বিদ্যমান। যেটা হয়নি সেটা নিয়ে দুঃখ করো না, কিছু ঘটনা ঘটে অনাগত দুর্যোগকে থামিয়ে দেওয়ার জন্য। এই হচ্ছে পথ এবং তোমার একার। অন্যেরা হয়তো তোমার সঙ্গে হাঁটবে, কিন্তু কেউই তোমার জন্য হাঁটবে না।
সব শেষে আমরা সবাই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করব, কিন্তু জীবনে চলার পথে সাবধান থাকবে যেন কোনো মানুষের হৃদয়ে আঘাত না করো। তোমার মনের ইচ্ছার অনুসরণ করতে গিয়ে বিপথে চলে যেও না। যতক্ষণ পর্যন্ত তুমি নিজের ভেতরের আগুনকে খুঁজে না পাবে ততক্ষণ পর্যন্ত জীবনের বসন্তে পৌঁছতে পারবে না। যে হৃদয় ভরপুর প্রেমের আগুনে, তার প্রত্যেক কথাই হৃদয়ে ঝড় তোলে। ভালোবাসায় পরিপূর্ণ হৃদয় ঠিক যেন আগুন পাখির মতো, যাকে কোনো খাঁচায় বন্দি করা সম্ভব নয়। তুমি কি তোমার আত্মার খোঁজ করেছো? তবে তোমার মনের খাঁচা থেকে অবমুক্ত হও। ভালোবাসা ছাড়া পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসও যন্ত্রণাদায়ক মনে হয়। তোমার ক্ষুদ্র জগৎ থেকে বের হয়ে আসো এবং স্রষ্টার অসীম জগতে প্রবেশ করো। প্রেম কোনো জ্ঞান বা বিজ্ঞান নয়, বই বা কাগজও নয়। অন্যেরা যা বলে তা কখনোই প্রেমের পথ হতে পারে না। প্রকৃতপক্ষে আমার আর তোমার আত্মা একই। তুমি আমার মাঝে আছো আর আমি আছি তোমার মাঝে। আমরা একজন আর একজনের মাঝে পরস্পর লুকিয়ে আছি। আমি কোনো নির্দিষ্ট ধর্মের অনুসারী নই। প্রেমই আমার ধর্ম। প্রত্যেক হৃদয়ই আমার উপাসনালয়। বিদায় শুধু তারাই বলে যারা শুধু চোখ দিয়ে ভালোবাসে, যারা মনে করে চোখের দেখাই হলো একমাত্র ভালোবাসা। যারা আত্মা আর হৃদয় দিয়ে ভালোবাসে তাদের কাছে বিদায় নেই, কারণ আত্মা আর হৃদয় থেকে দূরে থাকা সম্ভব নয়। আমি জেনেছি যে প্রত্যেক নশ্বর সৃষ্টি মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, তবে এও জেনেছি যে গুটি কয়েক জীবনের আস্বাদ গ্রহণ করবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে ভিডিও দেখছেন। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।